সিনেমার গল্পকেও হার মানাচ্ছে কক্সবাজারের টেকনাফের পাহাড়ি অঞ্চলের অপরাধীদের কর্মকাণ্ড। সীমান্ত ঘেঁষে এলাকাটি দাপিয়ে বেড়াচ্ছে আধুনিক অস্ত্রশস্ত্রে সজ্জিত সংঘবদ্ধ ডাকাত ও অপহরণকারী চক্র। শনিবার রাতেও কোস্টগার্ড ও পুলিশের সাথে সন্ত্রাসীদের গোলাগুলির পর মেলে বিপুল অস্ত্র, গুলি ও মাদক। আর উদ্ধার হয় অপহরণের শিকার এক যুবক।
কক্সবাজারের টেকনাফের পাহাড়গুলো এখন যেন পরিণত হয়েছে অপরাধীদের নিরাপদ আস্তানায়। রোহিঙ্গা ও স্থানীয় দুর্বৃত্তদের যোগসাজশে এসব দুর্গম এলাকায় গড়ে উঠেছে একাধিক সন্ত্রাসী বাহিনী। ডাকাতি, খুন, অপহরণ, চাঁদাবাজি, মাদক ও অস্ত্র পাচারের মতো ভয়াবহ সব অপরাধ চালিয়ে যাচ্ছে তারা। সবশেষ শনিবার রাতেও হ্নীলা ইউনিয়নের জাদিমুড়া সংলগ্ন পাহাড়ি এলাকায় সশস্ত্র ডাকাতদের অবস্থানের খবর পেয়ে অভিযান চালায় কোস্টগার্ড ও পুলিশ। অভিযানে একটি আস্তানা থেকে উদ্ধার হয় একটি G3 rifle, দুটি বিদেশি পিস্তল, তিনটি দেশি আগ্নেয়াস্ত্র, ৩,১০০ রাউন্ড রাইফেলের গুলি, ১৪ রাউন্ড পিস্তলের গুলি ও কয়েক লিটার দেশীয় মদ। কোস্টগার্ড জানায়, উদ্ধার হওয়া অস্ত্র মিয়ানমার থেকে আসা চোরাচালান হতে পারে।
যৌথ বাহিনী ঘটনাস্থলে গমন করলে ডাকাত দলের সদস্যরা যৌথ বাহিনীর উপস্থিতি বুঝতে পেরে যৌথ বাহিনীর সদস্যদের লক্ষ্য করে এলোপাথারি গোলাবর্ষণ শুরু করে। এ সময় যৌথ বাহিনী কর্তৃক আত্মরক্ষা নিমিত্তে ডাকাত দলকে লক্ষ্য করে ফাঁকা গোলাবর্ষণ করলে ডাকাত দলের সদস্যরা দৌড়ে গহীন পাহাড়ের দিকে পালিয়ে যায়। অবৈধ অস্ত্র রোধকল্পে কোস্টগার্ড কর্তৃক ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে।
অহরহ অপহরণের ঘটনায় টেকনাফ যেন আতঙ্কের জনপদে পরিণত। বাহারছড়া, জাহাজপুরা, লেদা, মোছনি, নীলা, রৈক্ষং, জাদিমুড়া ও হোয়াইক্যং এখন অপহরণের হটস্পট। আইনশৃঙ্খলা বাহিনীর তথ্যমতে গত এক বছরে ২৫০-রও বেশি মানুষ অপহরণের শিকার হয়েছেন। অধিকাংশকেই মুক্তিপণ দিয়ে ফেরত আনতে হয়েছে। অভিযানে উদ্ধার হওয়া মোহাম্মদ সোহেল জানান তার ভয়ানক অভিজ্ঞতার কথা। স্থানীয় এক অটোরিকশা চালকের মাধ্যমে তিনি পড়েন অপহরণকারীদের খপ্পরে।
6-7 জন আর অস্ত্র লয় এদূর মহারাষ্ট্রের প্রথম অস্ত্র বাড়ি মারছিল, বাড়ি মাথায় করে নরম ভাই আনে গিয়ে যাবাই দিল, এ দূর লই গেল আরে আবার এমনি কেলো যে আবার মারধর করছে, ওদের টিয়া 10 লাখ টিয়া দে। আমি তো ভাই এদুন টিয়া হর ভাই হইলাম।
অভিযানে কেউ আটক না হলেও বিপুল অস্ত্রগুলি ও মাদক উদ্ধারে কিছুটা স্বস্তিতে স্থানীয়রা। তবে ভারী অস্ত্র উদ্ধারের ঘটনায় সীমান্তবাসীর মধ্যে বাড়ছে উদ্বেগ। DBC news desk.